এটা বোঝানোর জন্য তিনি কোরআনে দুটি শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে বলতে হবে কটি দুটি এক জায়গায় ব্যবহার করেছেন করি আরেক জায়গায় ব্যবহার করেছেন আকরাব রব্দুল্লামিন বলেন ওয়া সালবাদী আন্নিফ ইন করি বুঝিবু দাওয়া দা বলেন আমার বান্দারা যখন তোমাকে জিজ্ঞেস করে আমি কোথায় তুমি বলে দাও করিব আমি কাছে আল্লাহ আকবর তিনি কাছে আল্লাহর হাবিব হাবিবাহ ইসলামকে আল্লাহ কমান্ড দিলেন আপনি বলে দেন যখনই উম্মতেরা জিজ্ঞেস করবে আল্লাহ কোথায় আমি কোথায় আপনি বলে দেন ফাইনি কারি আমি কাছে আরেক জায়গায় আল্লাহ ব্যবহার করলেন আকরব কাছে না কারিব মানে কাছে আর আকরব মানে সবচাইতে কাছে দ্য ক্লোজেস্ট ওয়ান দ্য মোস্ট ক্লোজেস্ট ওয়ান সবচাইতে কাছে তোমার পেছনে যে স্পাইনাল কর্ড শির দ্বারা ব্যাকবোন মেরুদণ্ড যেটা আমাদের দেহের একেবারে মাঝখানে আল্লাহ বলে আমি ওইটার ও কাছে কোন কোন মুফাসিরিনে ইকরাম বলেন আমাদের যে খাদ্য নালী আর শ্বাস এটা আমার ঘরের যত কাছে আমার আল্লাহ আমার তার চাইতে বেশি কাছে তার মানে এই আয়াত দয় থেকে আমরা বুঝতে পারলাম আল্লাহ দূরে নন তিনি আমাদের কাছে তিনি আমাদের কাছে ডাকলেই তিনি সাড়া দেন সুমান আল্লাহ পড়েন ভায়া হয়ে তার কাছে যাওয়া লাগে না মিডিয়া হয়ে যাওয়া লাগে না আমার সাথে দেখা করতে হইলে কত ভায়া হয়ে আশা লাগে পাওয়া যাচ্ছে না কিন্তু আল্লাহরে পাইতে হইলে অ্যাপয়েন্টমেন্ট লাগে আওয়াজ করে বলতে হবে মুসলমান আল্লাহর কাছে পেতে সিরিয়াল লাগে আল্লাহ বলে ডাক দিলেই আমার আল্লাহ আমার ডাকে সারা দেয় চিল্লায় বলেন ঠিক কি ডাক এইজন্য বোখারির বর্ণনায় বিশ্বনবী বললেন ফাইন জ্যাকারানি ফিনফসি দ্যা কারতুহু ফি আমার বান্দা যদি আমারে এক এক আ ডাকে মুহূর্তের মধ্যে আমি আমার বান্দারেও এক এক ডাকতে শুরু করে দে ফা ইন যাকারনি ফি nafsi যাকারতুহু ফি nafsi আমার কোন বান্দা যদি আমার এক এক আ শরণ করে আমি আমার বান্দারে এক এক আ শরণ করি ও ইন যাকারনি ফি মালাইন যাকারতুহু ফি মালাইন মিনহু আর আমার বান্দা যদি আমাকে এক এক আ না করে বিশাল মহা সমাবেশে শরণ করে তাহলে আমি আল্লাহ তাআলা আমার আরশে ফের তাদেরকে নিয়ে একচে বড় মহাসমাবেশ করে আমার বান্দার স্মরণ করি ও ইন্ বিশ্বরিরা আমার বান্দা যদি আমার দিকে এক বিঘত আসতে চায়